এ কি,
এ কি তুমি এখানে?
এই মেয়ে, তুমি আবার এই বাড়িতে এলে কোন সাহসে? তোমাকে না এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হলো? এত বড় সাহস তোমার, কোন মুখ নিয়ে এলে?
এই, তোমার কথা কানে যাচ্ছে না? তুমি আবার এখানে ফিরে এসেছো কেন? তোমার লজ্জা শরম বলে কিছু নেই? কি হলো, উত্তর দিচ্ছ না কেন?
কি ব্যাপার, কি হয়েছে? এত চেঁচামেচি কিসের?
দেখো মা দেখো, ওই চোরটা আবার ফিরে এসেছে।
এ কি তুমি
হ্যাঁ, আমি আমি ফিরেই এলাম কর্তামা।
ফিরে এলাম মানে? এখানে আসা না আসা সেটা কি তোমার ইচ্ছের উপর নির্ভর করবে নাকি? যাও, বিদায় হয় এখান থেকে, যাও।
কেউ কোথাও যাবে না ঠাম্মি, কেউ কোথাও যাবে না ঠাম্মি, কেউ কোথাও যাবে না ঠাম্মি।
এসব তুমি কি বলছো দাদু ভাই? তুমি তো বললে ওকে দূর করে দিতে। একটা চোর, একটা মিথ্যেবাদী আমার বাড়িতে ঢুকে এত বড় সাহস যে আবার।
সাহস ওকে আমি দিলাম ঠাম্মি, আমি ওকে ফিরিয়ে আসতে বলেছি।
Drona, have you lost it? Have you gone mad?
Mad যাতে না হই সেই জন্য ওকে ফিরিয়ে আনা। অ্যাকচুয়ালি নিরালা, সকালে চিনি চলে যাওয়ার পর আমি কোনো কিছুতে কনসেন্ট্রেট করতে পারছিলাম না। যেখানেই তাকাচ্ছিলাম ওর মুখটা ভেসে উঠছিল।
চুপ করো, চুপ করো দাদু ভাই। একটা চোরকে নিয়ে তোমার এই বাড়াবাড়ি আর সহ্য হচ্ছে না।
কি করবো বলো ঠাম্মি, চোরটাকে বড্ড মিস করছিলাম। নিজের কাছে নিজেকে প্রশ্ন করে বুঝলাম, সে চোরই হোক বা জোচ্চোর বা মিথ্যেবাদী, চিনিকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আমি বাঁচতে পারবো না, আমি বাঁচতে পারবো না।
রোমাঞ্চকর সাত দিন চিনি বাইশ থেকে আঠাশে এপ্রিল রাত সাড়ে দশটায় Star Jalsha।